সুন্দর কালো ঝলমলে চুল আমাদের কার না পছন্দ, কিন্তু একটা বয়সের পর চুল তো পাকবেই, তাই যাতে আর কোনো দিন চুলে কালার বা ডাই না করতে হয়, তাই আজ আমি তোমাদের সাথে একটা দারুণ উপায় শেয়ার করব। এর আগে বলে দিই, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. যদি আমাকে প্রথমবার দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রেখো এমনই ভিডিও রেগুলার দেখার জন্য। এর আগে সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু থেকে তিন চামচ মতো চা পাতা। আমি এখানে নর্মাল চা পাতাই ব্যবহার করছি। এবার নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এটা নর্মালি কিচেন হালদি। আর নেব এক থেকে দেড় চামচ মতো আমলা পাউডার, মানে আমলকি গুঁড়ো। আমলা পাউডার আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, তোমরা এটা লোকাল যে কোনো শপে এবং অনলাইনেও পেয়ে যাবে। আমলা পাউডার ন্যাচারাল উপায়ে আমাদের চুলকে কিন্তু কালো রাখতে হেল্প করে, তাই এখানে অতি অবশ্যই আমলা পাউডার দেবে দু চামচ। খুব ভালো করে এগুলোকে ড্রাই অবস্থাতেই একসাথে মিক্স করে নেবে। এটা একটা দুর্দান্ত উপায়, ন্যাচারাল উপায়ে চুলকে সারা জীবনের জন্য কালো রাখতে। এবার দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো জল। এখানে আমি বড় কাপের হাফ কাপ জল নিলাম, তাতে অ্যাড করছি ওই পুরো মিশ্রণটা। এবার এগুলোকে খুব ভালো করে জলের সাথে মিক্স করে নিতে হবে। এটা মিক্স হয়ে গেলে ডাইরেক্ট এটাকে গ্যাসে ফ্লেমে বসাবো। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে দু চামচ চা পাতা, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ আমলা পাউডার দিয়েছি, মানে আমলকি গুঁড়ো। খুব ভালো করে গ্যাসের মধ্যে বসিয়ে আমাদের কিন্তু ধিমি আঁচে এটাকে ফোটাতে হবে, যতক্ষণ না চা পাতা থেকে পুরো কালারটা বেরোচ্ছে আর আমলা পাউডারটা পুরো কালো না হয়ে যাচ্ছে। একটু টাইম নিয়ে এটাকে খুব ভালো করে বয়েল করবে, আর বয়েল করা হয়ে গেলে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবে। যতক্ষণ না জলের পরিমাণটা কমে আসছে ততক্ষণ কিন্তু এটাকে খুব ভালো করে আমাদেরকে বয়েল করতে হবে। দেখো আমি কিন্তু এটাকে ধিমি আঁচে খুব ভালো করে বয়েল করে নিচ্ছি। তোমরাও কিন্তু সেম প্রসেসে এটাকে বয়েল করে নিয়ে খানিকক্ষণ ঠান্ডা হতে রেখে দেবে। ঠান্ডা হওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেবে। দেখবে একটা গাঢ় কালার কিন্তু বেরিয়ে আসবে, যেটা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। আমরা যদি সপ্তাহে একটা দিন এটা আমাদের চুলে ব্যবহার করি, আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি আমাদের চুল কিন্তু কখনোই পাকবে না। তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল দেওয়ার পর এটাকে খুব ভালো করে একসাথে মিক্স করে নেবে। স্নান করতে যাওয়ার মোটামুটি এক ঘন্টা আগে এটাকে পুরো চুলে অ্যাপ্লাই করবে। হ্যাঁ বন্ধুরা, সপ্তাহে যদি একটা দিন এই প্রসেসটা তোমরা ফলো করতে পারো, জীবনে আর কখনোও তোমাকে চুল কালার করতে হবে না, চুলের ডাই করতে হবে না বা হেনা লাগাতে হবে না। আমি এর মধ্যে চা পাতা দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়ো, তার সাথে দিয়েছি আমলা পাউডার। আমলা পাউডার চা পাতা একসাথে মিশ্রণে যে কালারটা রেডি হয়েছে না, এটা কিন্তু চুলের মধ্যে একটা সাইন প্রোভাইড করবে আর চুলকে ন্যাচারাল উপায়ে কালো রাখতে সাহায্য করবে। তবে আর দেরি কিসের, এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। এখন কিন্তু বয়স বাড়ার আগেই আমাদের গ্রে হেয়ার আর হোয়াইট হেয়ারের প্রবলেম চলে আসছে, তাই সেটাকে ঢাকার জন্য আর তোমাকে কেমিক্যাল ভর্তি কোনো কালার করতে হবে না।
হেনা করলেও মাঝের মধ্যে আমাদের চুল খুবই রুক্ষ শুষ্ক হয়ে যায়, তাই ন্যাচারাল উপায়ে যদি চুলের কালো বা সাইনি ভাবটাকে বজায় রাখতে চাও তাহলে এই সলিউশনটাকে বা এই তেলটাকে নিয়ে খুব ভালো করে পুরো চুলে অ্যাপ্লাই করো, একদম চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত। এটা ব্যবহারে চুল শুধু কালোই হয় না, চুলের মধ্যে যে একটা সিল্কি সাইনি ভাব সেটাও কিন্তু বজায় থাকে। একই সাথে হেয়ার ফলের মতো প্রবলেমটাও কিন্তু অনেকটাই কন্ট্রোলে চলে আসে। আমি দেখো এখানে পুরো স্ক্যাল্পে তার সাথে চুলের লেন্থেও এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এর মধ্যে আমি প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেটা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। অ্যাপ্লাই করা হয়ে গেলে এক ঘন্টা রেখে একদম নর্মালি শ্যাম্পু কন্ডিশনার দিয়ে হেয়ারটা ওয়াশ করে নাও। দেখবে চুলের মধ্যে একটা ভীষণ সুন্দর সাইনি ভাব তোমরা লক্ষ্য করতে পারবে, আর চুলটাও ন্যাচারাল উপায়ে ভীষণই কালো রাখবে। তাই ট্রাই করতে ভুলো না।